আগামী ফেব্রুয়ারিতে ভাগ্যের দরজা খুলে যাবে কোটি কোটি মানুষের। দশ বছর পর তৈরি হওয়া বিরল মহাযোগের কারণেই ঘুরবে ভাগ্যের চাকা। মঙ্গল ও শুক্রের মকরে প্রবেশ করার ঘটনা প্রভাব ফেলবে জীবনের ওপর। তিন রাশির জাতকেরা এই বিরাট যোগের সুফল পেতে পারেন। কোন কোন রাশির জাতকেরা উপকার পাবেন এই যোগের, বিস্তারিত জেনে নিন এই প্রতিবেদন থেকে। জ্যোতিষশাস্ত্র মতে আমাদের মহাকাশে থাকা গ্রহ নক্ষত্রের অবস্থান তৈরি করে মহাযোগ, আর এই ধরনের যোগের প্রভাব পড়ে আমাদের জীবনের ওপর। দশ বছর পর তেমনই একটি যোগ তৈরি হচ্ছে আগামী মাসেই। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে মকর রাশিতে জুটি বাঁধবে শুক্র ও মঙ্গল। জ্যোতিষ গণনা অনুযায়ী বারোই ফেব্রুয়ারি মকর রাশিতে প্রবেশ করবে শুক্র। এইখানে আগে থেকে উপস্থিত মঙ্গলের সঙ্গে শুক্রের জুতি হবে। সাতই মার্চ পর্যন্ত এই জুতির প্রভাব থাকবে, যার ফলে তিন রাশির জাতকদের ভাগ্য চমকে দেবে। মেষ রাশির জাতকদের জন্য মঙ্গল ও শুক্রের জুতি লাভজনক প্রমাণিত হবে। এই সময় কাজ ও ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করবেন এই রাশির জাতকেরা। চাকরিজীবী জাতকেরা চাকরির নতুন সুযোগ পাবেন, আবার বেকাররা চাকরি পেতে পারেন। এছাড়াও এই রাশির জাতকদের পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে এই সময়।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
জ্যোতিষ গণনা অনুযায়ী শুক্র ও মঙ্গলের এই সংযোগ বৃষ জাতকদের জন্য লাভজনক প্রমাণিত হবে। এই সময় পরিকল্পিত প্রকল্পে সাফল্য লাভ করবেন বৃষ রাশির জাতকরা। এছাড়াও শিক্ষা ও প্রতিযোগিতার ক্ষেত্রে লাভ হবে। পাশাপাশি অর্থলগ্নির ফলে ভালো রিটার্ন পেতে পারেন এই রাশির জাতকরা। দেশ বিদেশে যাত্রা করতে পারেন, যা আপনাদের জন্য শুভ প্রমাণিত হবে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল।
মঙ্গল ও শুক্রের সংযোগ ধনু রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে। এই বিশেষ সময় ধনু রাশির জাতকেরা আকস্মিক ধন লাভ করতে পারবেন। অর্থলগ্নির দ্বারা ভালো রিটার্ন পাবেন তারা। অন্যদিকে ধনু রাশির দম্পতিদের সম্পর্ক মধুর হবে। এই সময় তাদের ব্যক্তিত্বের উন্নতি ঘটবে। এর ফলে সকলে সন্তুষ্ট হবেন। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর চব্বিশ পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।